Welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে সংস্কৃত পরীক্ষাটি হয়েছে সেই উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? অনেক দিন পর ভিডিও করছি তোমাদের সামনে, তোমরা সবাই দেখো, মিলিয়ে নাও কার কয়টা হচ্ছে, ঠিক আছে? বালচন্দ্রিকার স্বামী হলেন, ঠিক আছে, এটা পুষ্পোদ্ভব হবে, ঠিক আছে? পরে কোশ্চেন, রাজভবনকে ব্রাহ্মণাধম বলেছিলেন চণ্ডবর্মা। নেক্সট কোশ্চেন, রাজহংসের পদযুগল কিসের দ্বারা আবদ্ধ? এটা সহজ, রৌপ্য শৃঙ্খলের দ্বারা। নেক্সট কোশ্চেন, রাজভবন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? মগধের। দেখো নেক্সট কোশ্চেন, তমোহ হস্তয়া দত্ত জ্ঞান প্রদীপ, এখানে হচ্ছে তয়া বলতে কাকে বোঝানো হয়েছে? এটা হচ্ছে উত্তর হবে রাজবাহনকে। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা বোঝা যাচ্ছে না, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা সন্ধিটা ছিল, ঠিক আছে? সন্ধিটা ছিল, আমি শুধু উত্তরটা বলে দিচ্ছি তোমাদের, ফটোটা ভালো ওঠেনি তার জন্য এইরকম হয়েছে, ঠিক আছে? উত্তরটা হচ্ছে লোক, সি নাম্বার অ্যান্সার, হ্যাঁ, সি নাম্বার অ্যান্সার হবে লোক, লোক বিসর্গ আছে, তারপরে ত ত দয় হসন্ত যোগ, এখানেও যোগ, তারপরে হচ্ছে লাস্টে হচ্ছে অনুবর্ততে, অনুবর্ততে, ঠিক আছে, অনুবর্ততে। নেক্সট কোশ্চেন, এটাও বোঝা যাচ্ছে না, কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় 5টি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডি নম্বর অ্যান্সার হবে, হ্যাঁ। বিন্দতি শব্দের অর্থ কী? বিন্দতি শব্দের অর্থ লাভ করা, বিন্দতি শব্দের অর্থ লাভ করা। নেক্সট কোশ্চেন, কারা শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে? সাধারণ মানুষেরা। নেক্সট কোশ্চেন, মন ও বুদ্ধির মধ্যে শ্রেষ্ঠকে? বুদ্ধি হচ্ছে শ্রেষ্ঠ। পরের কোশ্চেন দেখো, কো নাম উষ্ণ উদকেন নবমালিকাং সিঞ্চতি, এই কথা কে বলেছেন? এই কথা কে বলেছেন? এটা হচ্ছে প্রিয়ংবদা। বারবার আমি এগুলা সব কমন দিয়েছি, ঠিক আছে তোমাদের। নেক্সট কোশ্চেন দেখো, সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এটা হচ্ছে অনসূয়া দুর্বাসার জন্য পা ধোয়ার জল ব্যবস্থা করছেন, এটা সত্য। প্রিয়ংবদা অনুনয় বিনয় করে ঋষি দুর্বাসাকে শান্ত করেন, এটা সত্য। শকুন্তলা পিতার চিন্তায় মগ্ন ছিলেন, এটা মিথ্যা। আর দুর্বাসা শাপমুক্তির উপায় বলে দেন, এটা সত্য। তাহলে হচ্ছে 1, 2 আর হচ্ছে 4 হচ্ছে সত্য, আর হচ্ছে 3 হচ্ছে মিথ্যা। এটা কত নম্বর অপশনে আছে? এটা হচ্ছে বি নম্বর অপশনে আছে, ঠিক আছে, বি নম্বর হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন, শকুন্তলার পালক পিতার নাম কি? কর্ণ, মহর্ষি কর্ণ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শকুন্তলা উপাখ্যান বর্ণিত হয়েছে কোথায়? মহাভারতে। পরের প্রশ্ন, দুষ্যন্ত শকুন্তলার কোন মতে বিবাহ হয়েছিল? এটা সবাই জানো, গান্ধর্ব মতে। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। আত্মপ্রীতি অর্থে ক্ষীর ড্যাশ ক্ষীর অশ্ব বৃষ লবণ শব্দের উত্তর কস প্রত্যয় হয়, এটা হচ্ছে অশ্ব। নেক্সট, স্তম্ভ মিলন করো, বলে দিচ্ছি। হ্যাঁ, পিতৃবৎ, পিতৃমত আছে, এটা হচ্ছে মতুপ, বৈশ্বামিত্র অন, গরীয়স, গরীয়স হচ্ছে ইয়সুন আর মহিষ্ঠ হচ্ছে ইষ্টন। উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে একের, তাহলে একের হচ্ছে বি, একের বি, ঠিক আছে, একের বি, উত্তর ডি নম্বরটা হবে, একের বি, বৈশ্বামিত্র অন, বৈশ্বামিত্র অন দুইয়ের এ, তিন গরীয়স ইয়সুন, এদের তিন নম্বরটা হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভার্গব শব্দটির ব্যুৎপত্তি কী হবে? এটা হচ্ছে ভৃগুযোগ অন, ভার্গব। এগুলো সব বারবার বলা হয়েছে টিউশনে। নেক্সট কোশ্চেন, শ্রেষ্ঠ পদটির গঠনের জন্য কোন সূত্রের প্রয়োজন আছে? প্রশস্য, এটা শ্র হবে। হ্যাঁ, নেক্সট, বুদ্ধি শব্দের মানে বুদ্ধিযোগ ড্যাশ বুদ্ধিমান, এটা হচ্ছে এটাও প্রত্যয় থেকে এসেছে, ঠিক আছে, এটাও প্রত্যয় থেকে এসেছে। তাহলে এটা অপশনটা বোঝা যাচ্ছে না, আমি দেখে বলতেছি। এটা হচ্ছে মতু প্রত্যয়, এটা মতু প্রত্যয়, বি নম্বর অপশন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গ্রামার, ঠিক আছে, কারক থেকে, এটা হচ্ছে রাম বনং গচ্ছতি, এটা হচ্ছে কর্মে দ্বিতীয়, বলছি অনস্বর বা ময় অসন্ত থাকলেই দ্বিতীয় হয়। নেক্সট কোশ্চেন, স্বতন্ত্র কর্তা, এটা প্রথম সূত্র কর্তৃকারকের, হ্যাঁ, কর্তৃ বা কর্তা যদি থাকতো ওটাই উত্তর, কর্তৃকারক, বি নম্বর অপশন। নেক্সট, স্তম্ভ মিলন, স্তম্ভ মিলিয়ে দেখতে লাগবে। হ্যাঁ, এ দেখো অক্ষ কানো, অক্ষ কানোর হচ্ছে জেনাঙ্গ বিকার, শোকেন দুঃখম হচ্ছে, শোকেন দুঃখ হচ্ছে হেতৌ, জটাবি তাপস হচ্ছে চিত্তভূত লক্ষণে, আর পিতা আগত পুত্র, এটা সহযুক্তে অপ্রদানে, ঠিক আছে, মিলিয়ে নিও কোনটা হবে, তাও বলে দিচ্ছি আমি তাও। তাহলে একের হচ্ছে সি, দুইয়ের হচ্ছে ডি, মানে বি নম্বর অপশনটা হবে, বি না সি নম্বর অপশনটা, সি নম্বর অপশনটা হবে। নেক্সট কোশ্চেন, অপবর্গে কোন বিভক্তি হয়? অপবর্গে তৃতীয় বিভক্তি হয়। নেক্সট প্রশ্ন, কারক পদের ব্যুৎপত্তি হচ্ছে ক্রিযোগ নুল, বি নম্বর অপশন। নেক্সট কোশ্চেন, রাজ্ঞপুত্র রাজপুত্র এর হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন দেখো, সমুদ্রম সমাসবদ্ধ পদ হচ্ছে মদ্রানাং সমৃদ্ধি। নেক্সট, চতুর্থী তৎপুরুষ সমাস নিষ্পন্ন পদটি হচ্ছে যূপদারু, যূপয়ে দারু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, অভাব অর্থে অব্যয়ীভাব সমাস নিষ্পন্ন পদটি হচ্ছে অতিবাদম, আর অনুগৃহম হচ্ছে পশ্চাৎ অর্থে, এটা যোগ্য অর্থে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পাণিনির মতে সমাস কিন্তু চার প্রকার। পরের প্রশ্ন, কবি ভবভূতির প্রথম রচিত নাটকটি হচ্ছে মালতী মাধব, প্রথম বয়সে, তার হচ্ছে কুমার বয়সের রচনা। নেক্সট কোশ্চেন হচ্ছে সংস্কৃত সাহিত্যের সর্ববৃহৎ পুরাণের নাম স্কন্দ পুরাণ। পরের প্রশ্ন, ভাসের ছদ্মনাম হচ্ছে অগ্নিমিত্র, কোথাও কোথাও জলনমিত্র আছে, কিন্তু অগ্নিমিত্রটাও হবে এখানে, জলনমিত্র হতে পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বামন শব্দের অর্থ কী? এটা পুরাণ থেকে আসছে, ক্ষুদ্র আকৃতি। নেক্সট কোশ্চেন, সঠিক ক্রম সবাই জানো, সর্গ, প্রতিসর্গ, বংশ, মন্বন্তর, মন্বন্তর চরিত, হ্যাঁ, এটা হচ্ছে উত্তর, বংশ, মন্বন্তর, বংশানুচরিত, হ্যাঁ। নেক্সট, ধনাত্মক ও ঋণাত্মক শব্দের আলোচনা কার গ্রন্থে পাওয়া যায়? ব্রহ্মগুপ্তের। পরের প্রশ্ন, ব্রহ্মগুপ্তের রচিত একটি গ্রন্থের নাম ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। নেক্সট, দশমিক সংখ্যা পদ্ধতির পূর্ণ ব্যবহার করেন আর্যভট্ট। কে করেন? আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, কোনটি ভবভূতি রচিত নাটক নয়? এটা হচ্ছে মুদ্রা রাক্ষস, শূদ্রকের মুদ্রা রাক্ষস, হ্যাঁ, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, শূদ্রকের হচ্ছে মৃচ্ছকটিকম। কুমার সম্ভব এর রচয়িতাকে? কালিদাস। এই 40টা প্রশ্ন একদম 4-5টা প্রশ্ন বাদে সব প্রশ্নই তোমাদের সহজ এসেছে, সবগুলোই কমনের মধ্যে, ঠিক আছে। বাই, সবাই মিলিয়ে নাও।